নমস্কার, শুভ সকাল। মুন্নিস ক্রিয়েশনে স্বাগত জানাই। আজ মঙ্গলবার সকাল 7:30 বাজে। আজ আমরা চাচল যাচ্ছি। চাচলে আমার রিদমিক এবং যোগা কম্পিটিশন আছে। বাসে উঠে গেছি, চলুন এবার যাই। সকালে বৃষ্টি হয়েছে, তাই রাস্তায় পুরো জল জমে গেছে। এখানে একটি মায়ের মন্দির আছে, এই যে। ওখানে পৌঁছে আপনাদেরকে আবার সাথে নেব। চলুন, পৌঁছে গেছি। এখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে। এই জায়গাটি হলো চাচলের রাজবাড়ি। চলুন এবার যোগা নৃত্যতে অংশগ্রহণ করি। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভ্লগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ।